আসসালামু আলাইকুম, আমি জুয়ামিন আছি আপনাদের সাথে। আজকে রান্না করছি গরুর মাংস। তবে তার আগে পেঁয়াজের কিছু বেরেস্তা করে নিচ্ছি। বেরেস্তা ভাজার তেলে মাংস রান্না করলে তার টেস্ট এবং গন্ধ অতুলনীয় হয়। বেরেস্তার কালার প্রায় চলে আসছে। এই পর্যায়ে চুলার আঁচটা লোতে রেখে আমি পেঁয়াজগুলোকে ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নিব। গরুর মাংসের জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কিছু গরম মশলা, সাথে কাঁচামরিচ এবং শুকনো মরিচ। বেরেস্তার জন্য পেঁয়াজ উঠিয়ে নেওয়ার পর অল্প কিছু পেঁয়াজের মধ্যে আমি গরম মশলা দিয়ে দিলাম, আর সেই সাথে দিয়ে দিয়েছি নতুন করে কেটে রাখা আরও কিছু পেঁয়াজ। অনেকের মনে প্রশ্ন আসতে পারে বেরেস্তার পেঁয়াজ তো পুড়ে যাওয়ার কথা। আসলে আমার রান্নাটা দেখলে আপনারা বুঝতেই পারবেন পেঁয়াজটা একদমই পুড়ে যাচ্ছে না, বরং কালারটা আরও সুন্দর হয়েছে। পেঁয়াজ বাটা, আদা বাটা এবং রসুন বাটা দেওয়ার পর দিয়ে দিচ্ছি গুঁড়া মরিচ, হলুদ, জিরা এবং ধনিয়া দিয়ে এই মশলাটাকে আমি আরও কিছুক্ষণ ভালো করে কষিয়ে দিব এবং অল্প পরিমাণে পানি দিয়ে বারবার কষাতে থাকব। আসলে মশলা যত কষানো হয় মাংসের টেস্ট ততই বৃদ্ধি পায়। এখানে আমি প্রায় 1 কেজির কাছাকাছি গরুর মাংস দিয়ে দিলাম। মশলা কষানোর সময় লবণ দিতে ভুলে গিয়েছিলাম, তাই এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। অলরেডি মাংস থেকে পানি ছাড়তে শুরু করেছে, আপনারা দেখতেই পাচ্ছেন যে মাংস থেকে পানি বের হচ্ছে। দেখুন মাংস থেকে অনেকখানি পানি বের হয়েছে। আমি মাংসগুলোকে মোটামুটি ছোট আকারে কেটে নিয়েছিলাম, আর এই মাংসতে প্রচুর হাড় এবং তেল ছিল। আমি আমার মাংস রান্নায় এই পর্যায়ে কিছু রসুনের কোয়া আস্ত দিয়ে দিচ্ছি। রসুন স্বাস্থ্যের জন্য অনেক উপকারী, আর মাংসের এই রসুনগুলো খেতে খুব ভালো লাগে। হাতে কম সময় ছিল, তাই মাংসটাকে মেরিনেট করে রাখতে পারিনি। নর্মালি মেরিনেট করে রাখলে আমি টক দই ব্যবহার করি। যেহেতু মেরিনেট করে রাখতে পারিনি, তাই রান্নার এই পর্যায়ে আমি অল্প পরিমাণে টক দই দিয়ে দিচ্ছি। আবারও মিনিট পাঁচেক ভালো করে মাংসটাকে কষিয়ে নেব। মাংসের ঝোলটাকে গাঢ় করতে ব্যবহার করলাম একটা আস্ত টমেটো। মাংসের আলু খেতে কার না ভালো লাগে, আর এখন নতুন আলুর সিজন। এই সিজনে আলু দিয়ে গরুর মাংস খাওয়ার টেস্টটাই অন্যরকম, তাই আমি এখানে দুটো আলু ব্যবহার করেছি। এই মাংসটা একটু ভুনা ভুনা টাইপ হবে, তাই এই পর্যায়ে অল্প পরিমাণে পানি ব্যবহার করছি। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আর অবশ্যই নতুন কোনো ভিডিও দেখতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
নামানোর আগ মুহূর্তে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে এই তরকারিটা, আর কালারটা মাশাআল্লাহ অসাধারণ। এভাবে রান্না করা গরুর মাংস পরোটা, পোলাও বা সাদা ভাতের সাথে বেশ জমে যায়। অনেক অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।